হ্যালো বন্ধুরা, আর এখন বাজে হচ্ছে কি একটা বাজে। আমি এখন স্নান টান করে মানে কি বলবো, এখন আমি ক্যামেরার সামনে আসতে পেরেছি। আর সারাদিন এত কাজ এত কাজ যে ক্যামেরা অনটাই করতে পারি না। আর এখন ছোটোবেলা তো, যেহেতু ক্যামেরার সামনে আসতেই পারি না, তাই সব কাজ সেরে টেরে এখন আসলাম। মানে এখনো মাথাটাও আসবে, খালি সিঁদুরটা দিয়ে এখন ক্যামেরাটা অন করলাম। আর অন করলাম মানে এখন একটু বসেছি। এই যে তোমাদের দাদাভাই তো এখন বাজার করে নিয়ে এসছে। আর বাজার তো করে মানে কি সকালে টাইম পাই না, একবারে দোকান করে বাজার করে। আর বাজার করে আজকে বাজার করলে কালকে আমি রান্না করবো, এগুলো মানে যেটা ফ্রিজে রাখার মতো রাখি। আর এখন তো শীতকাল, ফ্রিজেও রাখতে হয় না, তাই ও বেলা করেই বাজারটা করে। আর সকালে তো টাইম পাই না, বেলাতেই আনি। আর এটা কি কি এনেছে বাজার তোমাদের আজকে দেখাবো, দেখতে থাকো। সে এই দেখো, এটা কি, এটা এনেছে টমেটো আর এই যে শাঁকা আলু আর বিস্কিট, বিস্কিট এনেছে। আর হচ্ছে কি আনছে, ও ব্রাশ, সবার ব্রাশগুলো খারাপ হয়ে গেছে, এই জন্য সবার জন্য এই যে চারটে ব্রাশ আনছে। এই আর আনছে কি আনছে কি আনছে, ওই সবজি বাজারও আনে। এই যে ফুলকপি, দেখো ফুলকপিটা কি সুন্দর, একদম টাইট। আর এখন শীতের সিজনে ফুলকপি ভালোই লাগে রান্না করে, সেভাবে রান্না করতে হয়। ফুলকপি একটু ভালো করে ভেজে টেজে না রাখলে ভালো লাগে না। আর আনছে হচ্ছে কি বেগুন পোড়া খাওয়ার জন্য, আমার আবার বেগুন পোড়া খেতে দারুণ লাগে, এই জন্য বেগুন আনছে কতগুলো, অনেক এনেছে বেগুন, এই আর কি। আর এটা কি, এটা নিয়ে এসছে হচ্ছে কি পাকা পেঁপে। দেখো পাকা পেঁপে আনছে, পাকা পেঁপে খেতেও দারুণ লাগে। আর পেঁপে খাওয়া খুব ভালো শরীরের পক্ষে। আর কি এটার মধ্যে কি গুড় এনেছে নাকি? ও আর সাবান, শীত পড়েছে বলেছে গ্লিসারিন সাবান আনবো, ওই জন্য গ্লিসারিন সাবান এনেছে। এই আর এটা কি রে, এটা কি ঠুঙার মধ্যে কি রে বাবা বলতে তুই, এটা কি? না না লাড্ডু না, দেখি আজকে এটা কি এনেছে তোর বাবা।
কি এটা? ও গুড়, পাটালি গুড়। আর আনিনি কিছু। আর আজকে কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। আজকে বেশি একটা কিছু রান্না করিনি, কারণ অনেক দেরি হয়ে গেছে, ওই জন্য বেশি কিছু রান্না করিনি। আর এটার মধ্যে ভাত, ভাতের মধ্যে আছে উচ্ছে সিদ্ধ, আর হচ্ছে কি এটা, এটার মধ্যে এটা আছে হচ্ছে পালং শাক, শিম বড়ি টড়ি দিয়ে পালং শাক রান্না করলাম। আর আর এটার মধ্যে আছে, এটা একটু কালকের হচ্ছে কি তরকারি ছিল কালকে, পুঁই মিটুলি, পুঁই মিটুলির তরকারি। আর এটার মধ্যে করেছি হচ্ছে কি মাছ, এটা হচ্ছে আমদি মাছ এটা। আর
আর দুপুরে রোদ্দুরে দেখো ছাদে ভাত এনে খাচ্ছি। আর রোদে বসে ভাত খেতে বেশ ভালোই লাগে। আর তাছাড়া কি বলতো, এত ঠান্ডা লাগছে স্নান টান করে এসে, তাই সব কিছু থালার মধ্যে বেড়ে এনে একবারে সব তরকারি পাতি বেড়ে এনে ছাদে বসে রোদ্দুরে খেতে বসেছি।
আর এই দেখো আমি লিখছি এখন এই যে গোষ্ঠীর, মানে গোষ্ঠীর খাতা, মানে আমরা যে স্বয়ম্বর গোষ্ঠী করি তার মধ্যে আমাদের খাতা লিখতে হয়। আর যারা গোষ্ঠী করো তারা নিশ্চয়ই জানো যে খাতা লেখার ব্যাপারটা থাকে। আর খাতা তো সবাই লিখতে পারে না, আর হচ্ছে কি লিখতে পারলেও দায়িত্বটা কেউ নিতে চায় না। আর সব দায়িত্ব বেশিরভাগই আমিই করি, খাতা রেডি টেডি করার, যে লোনের খাতা লেখা, এসব খাতা সব আমিই বেশিরভাগ করি। আর তাছাড়া কেউ তো একজন দায়িত্ব নিতে হবে না, নাহলে তার গোষ্ঠীটা চলে না। এই জন্য বেশিরভাগই লেখাটা আমিই করি। তা এখন দুপুরবেলা খেয়ে দিয়ে একটু অবসর টাইমে ছাদে বসে আছি, এখন তিনটে বাজে, না শুয়ে ভাবছি খাতাটা রেডি করি, এই জন্যে খাতাটা লিখছি।
বিকালবেলা একটু ঘুরতে বেরোলাম মাঠের দিকে। দেখো এখানে কত সুন্দর সর্ষে, সর্ষে ক্ষেত, আর সর্ষে ক্ষেতে একটু ঘুরতে গেলাম। আর এখানে দেখো কত গাছপালা ভর্তি, আর কি ভালো লাগছে, সর্ষেগুলো সব ফুল ফুটেছে এখন।